আজকে বাংলাদেশে কিছু রাজনৈতিক দল কিছু রাজনৈতিক দল যারা আমাদের সমালোচনা করেন তাদের কথা আমি বলতে চাই মির্জা ফখরুল ইসলাম বাবুরা আপনারা ক্ষমতার মস্যদ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছিলেন আপনাদের কর্তাবীরা এই দেশ থেকে লোবাট করে বিদেশে বট তালিকা তৈরি করেছেন টাকার পাহাড় তৈরি করেছেন আমরা সুনির্দিষ্ট অভিযোগ করেছিলাম যে খালেদা পুত্র তারেক রহমান এই দেশে অর্থ লোবাট করছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক কিন্তু একটু উদাহরণ যে দেখাতে পারবেন না যে সেই খবর খালেদা জিয়ার ক্ষমতা বলে একটি মানুষের বিরুদ্ধে একটি দুর্নীতিবাজের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেছেন কিন্তু আমাদের দেশটি শেখ হাজিরা এই দুর্নীতির ব্যাপারে কাউকে ছাড় দেন না আর ছাড় দেন না বলে সেই দুর্নীতিবাজদের ব্যবস্থা গ্রহণ করলে আবার বিএনপি জামাত সেটি নিয়ে বিভিন্ন কথা বলে ইসলাম রাখতে চাই সেদিন আমেরিকা থেকে এম আমেরিকার গোয়েন্দা সদস্য এম বিআই ঢাকা আদালতে মামলায় সাক্ষী দিয়ে গিয়েছে যে তারেক রহমান এই দেশ থেকে অর্থ পাচার করেছে সেই অর্থ পাচার মামলায় তিনি সাজাপ্রাপ্ত হয়েছে লজ্জা করে না কোন ব্যবস্থা তো সেদিন গ্রহণ করেন নাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই অর্থ বা দুর্নীতি বলেছেন আমরা বলেছি হাওয়া ভবন তৈরি করে দেশের মানুষকে কষ্ট দিয়ে দেশের মানুষের রক্ত চুষে এই টাকা লোবা করা হয়েছিল চোরের মুখে বড় কথা মানায় না আমি আপনাদেরকে আমরা বলতে চাই আমরা জনগণের সাথে ছিলাম জনগণের সাথে আছি সেই বন্ধ বঙ্গবন্ধুর মেয়ে যিনি মা হারিয়েছেন বাবা হারিয়ে হারিয়ে হারিয়েছেন হারিয়ে হারিয়েছেন আপনাদেরকে জন্য কাজ করে যাচ্ছে সেই প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের জন্য নিবেদিত রয়েছেন আপনাদের জন্য কাজ করে যাবে ইনশাল্লাহ